নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ পুলস্থ মুজাফফর টাওয়ার হতে মিজমিজি সিটি রোড খাল পর্যন্ত নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ৫ নং ওয়ার্ড কাউন্সিলর জি এম সাদরিলের উদ্যোগে খানাখন্ডের রাস্তাটি সংস্কার করা হয়েছে। মনিরুল ইসলামের রিপোর্ট।
মঙ্গলবার 17 জুন সকালে সিদ্ধিরগঞ্জ পুলের রাস্তাটি কাউন্সিলর জি এম সাদরিল নিজ অর্থায়নে মেরামত করতে দেখা গেছে। কাউন্সিলর সাদরিল বলেন, আপনারা জানেন যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ৫ নং ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম। কাউন্সিলর থাকা অবস্থায় বিভিন্ন সামাজিক কাজে জড়িত ছিলাম। তারই ধারাবাহিকতায় আমি দেখেছি যে এখানে বিভিন্ন ওয়ার্ডের জনগণ আমাকে অভিযোগ জানিয়েছেন, যারা এ ওয়ার্ডে জনপ্রতিনিধি ছিলেন, এ সমাজে যারা বসবাস করতেন, বিত্তবানরা তারা এই রাস্তাটি কোনো খেয়াল রাখছেন না। তারই প্রেক্ষিতে আমি চিন্তা করেছি এই এলাকার জনদুর্ভোগ মেটানো যায়, তাই এই জন্য আমি এখানে এসেছি। এলাকার মানুষ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে, তাই আমি এই উদ্যোগটি নিয়েছি।
আপনারা জানেন যে আমি বিগত দুইবারে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ৫ নং ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম। আমি কাউন্সিলর থাকাকালীন অবস্থায় আমি সামাজিক কাজে জড়িত ছিলাম, বিভিন্ন সামাজিক কাজে। তারই ধারাবাহিকতায় আমি এখানে দেখেছি যে এখানকার ওয়ার্ডের বিভিন্ন জনগণ এসে আমাকে অভিযোগ জানিয়েছেন যে এখানে যারা জনপ্রতিনিধি ছিল বা সমাজে যারা এখানে বসবাস করে বিত্তবানরা, তারা এই রাস্তা দিয়ে কোনো খেয়াল রাখছে না। তারই প্রেক্ষিতে আমি চিন্তা করেছি যে এই এলাকার জনদুর্ভোগ যাতে মিটানো যায়, তারই জন্য আজকে আমি এখানে এসেছি। এই এলাকার মানুষ যেন এই রোড দিয়ে স্বচ্ছন্দে চলাফেরা করতে পারে, তার জন্য আমি আজকে উদ্যোগটা নিয়েছি।